আটরশির পীর মরে গেছে, তারপরে বোতল মার্কা দুটো সন্তান আছে, বোতল মার্কা, ধরে কোন কি মার্কা, দাড়ি নাই মোছো নাই, তারপরেও মুরিদেরা কয় এটা আল্লাহর ওলির সন্তান রে, এরই মধ্যে মাল আছে, মাল আছে। আমাদের বাংলাদেশে পীরের বেটা হয় পীরজাদা, ধরে কোন পীরের বেটা কি হয়? মুরিদেরা মনে করে পীর না থাকলে কি হবে, বেটা আছে। তো মুসলমানেরা মনে করতো নবী না হলে কি আছে, নবীর বেটা আছে। অনেক সময় হয়তো অনেক মুসলমান নবীর চাইতে বেটাকে বড় মনে করতো, ধরে কোন কথা ঠিক কিনা? এই কারণে আল্লাহ দেখলেন এটা এই ঝামেলা থোয়া যাবে না। আল্লাহ তাআলা চার চারটা সন্তানকে অকাতরে নিয়ে গেলেন অল্প সময়ের মধ্যে। নবীর সন্তানগুলো অল্প সময়ের মধ্যে যখন চলে গেল, এমন সময় মক্কার তেল তেলা নেতা, ধরে কোন কি নেতা, তেল তেলা নেতা বুঝলেন না? আমাকে বলে বজলুর রশিদের ছেলে নেই, আমার এলাকাতে আছে, বজলুর রশিদের ছেলে নেই, তিনটা মেয়ে, যা করবি কামাই সব খাবি জামাই। আমি তেল তেলাদের মুখত বুড়ে আঙ্গুল দিছি, দিয়ে মসজিদ আর মাদ্রাসা এতিমখানা বানাছি, যা করি কামাই সব খাই মাদ্রাসায়। এখন জামাই আসতে পাবি কথা কন না কেন? দুইশো পঁয়ত্রিশ শতক জায়গা মসজিদ মাদ্রাসার নামে কিনে ওয়াকফ করে দিয়ে ওখানে মাদ্রাসা করা হয়েছে, মহিলা মাদ্রাসা করা হয়েছে, ওখানে মসজিদ করা হয়েছে। যে টাকা আপনারা দেন, যখন আমি প্রথম আইছিলাম তখন এগুলো ছিল না, এখন ওইখানে যাই দেখবেন মাদ্রাসা তৈরি করে এতিমদের লালন পালন করতেছি। তেলতালারা বলে যা করবি কামাই সব খাবি জামাই, জামাই খাবি। এই মক্কার তেলতেলা নেতারা বলা শুরু করলো। আব্দুল্লাহ এতিম পোলা বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, তার কথা আর কেউ মনে রাখবে না, কারণ তার কোনো ছেলে সন্তান নাই। ছেলে সন্তান না থাকলে বংশের নাকি পরিচয় থাকে না। এই কারণে নবী একটু মন খারাপ করলেন। নবী যখন মন খারাপ করতেছেন, এমন সময় আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্যে সূরা কাউসার নাজিল করেছে। ওগো নবী, আপনার ছেলে নিছি, এতে আপনি মন খারাপ করেন না, আপনাকে এমন কিছু আমি দান করব, ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে আমি আল্লাহ এমন কিছু দান করব যার নাম হলো কাউসার। সেই কাউসারের এক পিয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামও যায়, আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানায় দিবে। এখন চিন্তা করেন, হাউজে কাউসারের পানির মধ্যে পাওয়ার কি জানেন? হ্যাঁ, সবাই খেয়াল করেন এদিকে, হাউজে কাউসারের এক পিয়ালা পানি পান করে কেউ যদি জাহান্নামেও যায়, আল্লাহ জাহান্নামকেও জান্নাত বানায় দিবে। সঙ্গে সঙ্গে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আপনাকে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। এখন হাউজে কাউসারের পানি আপনার কাছে যদি থাকে, হাসরের ময়দানে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, হাসর হবে তামার সানি। উম্মত বলবেন পানি পানি, সেই কঠিন দিনে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সে পানির নাম হলো হাউজে কাউসার। জোরে কোন সুবহানাল্লাহ। তখন ইহুদি দৌড়ে এসে যদি বলে, হুজুর এ হাসরের কঠিন ময়দানে এক গ্লাস পানি দেন, খ্রিস্টান যদি বলে এক গ্লাস পানি দেন, হিন্দু যদি বলে এক গ্লাস পানি দেন, আপনি যে দয়ার সাগর, তাইফবাসী আপনাকে পাথর মারল, গোটা দেহ রক্তাক্ত করে দিল। জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে তাইফবাসী আপনাকে রক্তাক্ত করলো তাদের জন্য আপনি গর্দ করেন। সঙ্গে সঙ্গে নবী হাত তুলে বললেন, আল্লাহ, যে তাইফবাসী আমাকে মেরেছে, রক্তাক্ত করেছে, তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। তো আপনার তো রাগ নাই। এখন হাসরের ময়দানে আপনার কাছে হাউজে কাউসার আছে, এইটা দেখে যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি এক গিলাস করে পানি চায়, আর আপনি দয়া করে সবাইকে যদি পানি দেন, আর পানি পান করলে যদি জাহান্নামের কোনো হারাম হয়ে যায়, তাহলে তো তখন আল্লাহ তাআলা নবীকে জানাইলেন, নবী গো, হাউজে কাউসারের মালিক আপনাকে বানাবো, কিন্তু আপনি সবাইকে পানি দিতে পারবেন না, কেবলমাত্র তারাই পানি পাবে। ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, যারা নামাজি আর যারা কুরবানি তারাই পান করবে হাউজে কাউসারের পানি। দুইটা আমল যাদের মধ্যে থাকবে, ধরে কোন কয়টা? এ মনোযোগ দিয়ে শোনেন। মসজিদের উন্নয়ন বলতে আপনারা কি বুঝতেছেন? মসজিদের উন্নয়ন মানে মসজিদ টাইলস সাইজ দিয়ে সাইজ মতো সুন্দর করে না। মসজিদের উন্নয়ন হলো মুসল্লি কালেকশন করে গোটা মসজিদ মুসল্লি ভরপুর করা। ধরে কোন কথা ঠিক কিনা? সেই সুন্দর মসজিদ বানাচ্ছেন। আক্কেলপুরের মধ্যে থেকে এক মসজিদে গোটা মসজিদ টাইলস করা, বুঝলেন? আমি ঢুকে গিয়ে লোকদের দেখি ধুলে। আমি অর্জুনকে বললাম, ক্যারে ভাই, টাইলসের উপর ধুলা পড়ছে, ঝাড় দাও না। ঝাড় দিয়ে লাভ কি হুজুর? আসান দিয়ে আঁকা মধ্যে কেউ আসে না, গামছার দুই বাড়ি মারি আল্লাহ আকবর করে নামাজ পড়ি, দেখেন আমার জায়গা পরিষ্কার। আমি বললাম, তাহলে তুমি মসজিদ ঝাড় দাও না। তাই নামাজের দিন দেই হুজুর, নামাজের দিন। আমি বললাম, মুয়াজ্জিন সব দিনই তো নামাজ, নামাজের দিন আবার কোনটা? বলে হুজুর, আমাদের আক্কেলপুরের কিছু লোক মনে করে জুমার দিন হলো নামাজের দিন, হুজুর সেই দিন ঝাড় দিই। কি আপনারা এই মসজিদ বানাচ্ছেন খালি জুম্মার নামাজের জন্য? কথা বলেন, জুম্মার নামাজের জন্য? জুম্মার নামাজ সম্পর্কে কোনো হাদিসে রাসূল বলে নাই, কিন্তু নামাজ সম্পর্কে বলেছে লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়বে সে আল্লাহর বান্দা, যে নামাজ পড়বে না সে হলো কাফের। রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ।
মাগরিব এশার নামাজ কারা কারা পড়েননি? হাত তুলবার বলতেছি না, হাত তুলবার বলতেছি না, আপনি বিবেককে প্রশ্ন করে দেখেন তো, ফজরের আগে যদি আপনি মরে যান, এই গল্প করে কে রে, এ নামাজ পড়েনি কেন, এরা নামাজ পড়ে কি? যারা মাগরিব এশার নামাজ পড়েননি, ফজরের আগে যদি আপনার মরে যান, বুকত হাত দেখেন তো কত কোটি মানুষ জানাজা পড়লে আপনি জান্নাতে যাবেন। আর যদি মাগরিব এশার নামাজ আদায় করেন, ফজরের আগে যদি আপনি মারা যান, একটা মানুষ যদি আপনার জানাজা না করে, ওই মাগরিব এশার নামাজের ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। আজকে নামাজ নাই, মসজিদ আছে, পাড়ায় পাড়ায় মসজিদ। আসেন, সব নামাজেরই ওয়াজ হবে। এক নম্বর হলো নামাজ, ফাসাল্লিলি রব্বিকা। দুই নম্বর হলো ওয়ানহার, মানে কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। এখন নামাজ সম্পর্কে আমি আপনাদের বলতেছি। আল্লাহ রাসূল ফজরের নামাজ কাবা ঘরের আঙ্গিনায় আদায় করলেন। কোন নামাজ? ফজরের নামাজ আদায় করে নবী যখন মসজিদ কাবা থেকে বের হয়ে আসতেছেন, সর্বপ্রথম যার সঙ্গে দেখা হলো তার নাম হলো আবু জেহেল। ভালো মানুষের দেখা হতো নাকি? আপনারা যারা হজ করছেন তারা সবাই জানেন, কাবার আর রাসূলের বাড়ি এই দুইটার মাঝখানে যার বাড়ি তার নাম হলো আবু জেহেল। আবু জেহেলের বাড়ি থেকে নবীর বাড়ি হলো দেড়শো মিটার, আর আবু জেহেলের বাড়ি থেকে আল্লাহর কাবা হলো দুইশো মিটার। কয় মিটার? মানে আবু জেহেল এত ভাগ্যবান লোক, দেখেন, ডান পাশে কাবা, বাম পাশে মোহাম্মদুর রাসূলুল্লাহ, মাঝখানে আবু জেহেল। আপনারা বলেন তো ওর চাইতে বড় ভাগ্যবান কেউ আছে দুনিয়া? সেই আবু জেহেল নবীর সঙ্গে সর্বোত্তম দেখা, নবীর চেহারার দিকে তাকায় বলতেছে, বাবা সন্ধ্যার সময় তোমাকে দেখেছি তুমি সুন্দর, কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর, এত সুন্দর তুমি কেমনে হলে? আবু জেহেল কি নবীর বিরুদ্ধে চারণ করতেছে? সন্ধ্যার সময় দেখেছি তুমি সুন্দর, কিন্তু সকালবেলা এত সুন্দর তুমি কেমনে হইলা? সঙ্গে সঙ্গে নবী বলতেছে, চাচা সন্ধ্যার সময় আপনি আমাকে সুন্দর দেখেছেন, সকালবেলা এত সুন্দর দেখার পেছনে কারণ হলো আজকে রাত্রেবেলা কাবার পার্শ্ব থেকে কাবার পার্শ্ব থেকে আল্লাহ পাক আমাকে ঘুম থেকে চেতন করে আমাকে বোরাকের পিঠে করে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়ানোর পরে সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়া আমি আল্লাহর আরশে গেলাম। আল্লাহ পাক আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। সে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়াতে আবার ফিরে এসে আমি ফজরের নামাজ পড়ে আপনার সঙ্গে আমার দেখা হলো।
আপনার সাথে আমার দেখা হলো, দুই একজন আপনার আল্লাহ আকবার করছেন, কিন্তু আবু জেহেল কি করলে? আজকে রাত্রেবেলায় তুমি বাইতুল মোকাদ্দাসত গেছিলে, সেটি দুই রাকাত নামাজ পড়ে সেখান থেকে আবার সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর কাছে গেলে আল্লাহ তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল, সে নামাজ দিয়ে আবার ফিরে এসে আমার সাথে দেখা হলো। নবী বলতেছে, চাচা আল্লাহর সঙ্গে আমার মেরাজ হওয়ার কারণে আল্লাহর নূরে নূরান্বিত হয়ে আমার চেহারাকে আল্লাহ হয়তো সুন্দর করে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বারবার নবীর দিকে তাকায় বলে, বাবা এতদিন জানতাম তুমি আধা পাগল, কিন্তু আজকে দেখতেছি তুমি পুরা পাগল। আল্লাহ নবী বলে, চাচা আমার মধ্যে পুরা পাগলামির কি দেখলেন? আবু জেহেল বলতেছে, এই জীবনে দুই দুইবার বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করেছি, যেখানে যাইতে লাগে তিরিশ দিন, আসতে লাগে তিরিশ দিন, যেখানে যাইতে তিরিশ দিন আসতে তিরিশ দিন লাগে। আর তুমি কইলে আজকে রাত্রে বেলায় বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছো, আমার মনে হয় তুমি পুরা পাগল হয়ে গেছো। এই বলে আবু জেহেল যখন নবীর কাছ থেকে যাওয়ার যায়, নবী জোর হাত করে বলে, চাচা আপনি আমাকে হাজারবার পাগল বলেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি কোথায় যাচ্ছেন? আবু জেহেল বলতেছে, তোমাকে আমি পাগল বানায়া আমার কাছ থেকে তোমাকে বের করতে চাই, কারণ কয়েকদিন হলো আমি খেয়াল করে দেখতেছি আমার বাড়ির দিকে মানুষ থুতু দেয় আর তোমার বাড়ির দিকে সালাম দেয়। আবু জেহেল বলতেছে, কয়েকদিন আমি দেখতেছি কিছু কিছু লোক এসে আমার বাড়ির দিকে থু, আর তোমার বাড়ির দিকে আর সালাম। কিন্তু আমার বাড়ির ধারে তুমি থাকতে আর তোমার সালাম দিবি, আমার থুতু দিবি, আর তোমাকে আমি এখানে রাখবো। আমি কোনো ইস্যু খুঁজে পাচ্ছি না যে কোন ইস্যুতে তোমার তাড়াবো। আজকে পাচ্ছি, অনেকদিন আমি চিন্তা করতেছি কিভাবে তো তাড়ান যায়। আমাদের বাংলাদেশের হাসিনা বহু ইস্যু খুঁজেছে বাংলাদেশের আলেমদেরকে তাড়ানোর জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? এখনো কতকগুলো ইস্যু খুঁজে বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আমরা বলি বাংলাকে তোর বাপ দাদার ইস্যু। ইস্যু বোঝেন না? আবুদের ইস্যু আছে পাগল। এক দৌড়ে গেছে সকালবেলা আবু বক্করের বাড়ির দরজা। কার দরজা? আবু বক্করের দরজায় গিয়ে বলে, আবু বক্কর, তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো? যেই বলছে আবু বক্কর তোমার নবী যে পাগল হয়েছে তুমি কি জানো, সঙ্গে সঙ্গে আবু বক্কর দরজা খুলে বলে, আবু জেহেল, যেই কথা একবার বলেছিস আর একবার আর একবার, হায় হায় হায়। আবু জেহেল তিন ধাপ পেছনে গেছে। কে রে? আমি সবসময় শুনেছি নবীর যে কয়টা সাহাবী তার মধ্যে এক নম্বর নরম হচ্ছে আবু বক্কর, দুই নম্বর গরম হচ্ছে ওমর, আর তিন নম্বর অর্থনীতির দিক দিয়ে ওসমান, চার নম্বর জ্ঞানী হচ্ছে আলী। সবগুলোই এক নম্বর। নরমের এক নম্বরের নাম কি? আবু বক্কর। আর সে আবু বক্কর বের হয়ে বলছে আবু জেহেল আর একবার খালি একবার।
আবু জেহেল বলতেছে, আবু বকর তুমি এত গরম হলে কেন? আবু বকর বলতেছে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আর এই নবীর বিরুদ্ধে কথা শুনে কেউ যদি নরম থাকে তাহলে বুঝবে সে মুসলমান নাই, সে মোনাফিক হয়ে গেছে। আজকে আমাদের বাংলাদেশে নবীর বিরুদ্ধে না বললেও আলেম ওলামার বিরুদ্ধে তারা কথা বলবে। আলেম ওলামারা কারা? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। জোরে কোন কথা ঠিক কিনা? আলেম ওলামাদের বিরুদ্ধে চাষটালে গল্প হয়, আলেম ওলামার বিরুদ্ধে কথা হয়, একটা মানুষও জবান খোলে না। আপনি যদি আলেম ওলামার পক্ষে থাকতে না পারেন, আল্লাহ কেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন? যদি ইমানদারের আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে চাও, সত্যবাদীদের তোমরা দল করো, সত্যবাদীদের তোমরা সাথী হও। এ কথা কি আমার না আল্লাহর? আপনারা বলেন যে সত্যবাদী কারা? মানুষের সংবিধান থেকে যারা কথা কয় তারা সত্যবাদী, না আল্লাহর কোরআনের সংবিধান থেকে যারা কথা বলে তারা সত্যবাদী? হ্যাঁ, বোঝা লাগবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু জেহেল চমকে বলে, আবু বকর, আমি কি জন্য পাগল বললাম তুমি কি জানো? আবু বকর বলে, আমার জানার দরকার নেই, তুমি আমার নবীরে পাগল কইছো, আমার কলজার মধ্যে আগুন ধরে গেছে। আবু জেহেল বলতেছে, একটু ঠান্ডা হয়ে শোনো, তোমার নবী কইল, তোমার নবী কইল আজকে রাত্রিবেলা বলে বাইতুল মোকাদ্দাসে গেছে, যেখানে আমি দুইবার গেছি, যাইতে তিরিশ দিন লাগে, আসতে তিরিশ দিন লাগে, আর তোমার নবী কইল আজকে রাত্রিবেলা সেখানে দুই রাকাত নামাজ পড়াছে, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেছে, আল্লাহ তাআলা নবীকে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। বলো তো আবু বকর, এই গাঁজাখুরি গল্প বিশ্বাস করা যায়? আবু বকর বলতে, আবু জেহেল, এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে, এক বিন্দু মিথ্যা বলে নাই। আবু জেহেল কয়, আল্লাহ রে, আমার সকালটাই নষ্ট রে, আমি কার কাছে কি খবর দিলাম? আমার কাছে বলতে হুজুর, মতিউর রহমান নিজামের ফাঁসি হচ্ছে, কামরুজ্জামানের ফাঁসি হচ্ছে, কাদের মোল্লার ফাঁসি হয়েছে, সাইদি হুজুরের ফাঁসি হবি, মানে এই ফাঁসির ধারাপাত মুখস্থ করছে। আপনারা এত ওয়াজ করতেছেন হুজুর, সাইদি হুজুরের পক্ষে দোয়া করতেছেন, তারপরও ফাঁসি হবে হুজুর। আমি ওর হাত ধরে নিয়ে গেলাম চাষটলে, যা বললাম, ভাই এক দুই কাপ দুধের চা দে। তাই হুজুর দুই কাপ কেন, একলা মানুষ দুই কাপ, খাও খাও, এক কাপ খায় আর এক কাপ খাও। উনি যখন চার টান মারছে তখন আমি বললাম, ভাইজান তুমি তো সাইদি হুজুরের ফাঁসিটা চিন্তা করতেছে, কিন্তু তোমার যে মৃত্যু হবে, যেই কইছে তোমার মৃত্যু হবে চুমকে উঠছে। আমি চমকে উঠলে কেন? ফাঁসির তারিখ আছে রে পাগলা, মরার কোনো তারিখ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো, যাদের ফাঁসি হয়েছে তাদের তারিখ আছে না নাই? কিন্তু যারা মরতেছে এরা কোন তারিখে?
আমি লোকটার হাত ধরে বললাম, পাগল, যাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে তারা মরার আগে কলমা পড়তেছে, নামাজ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, কান্দাকাটি করে তওবা তাসির করে ফাঁসির দড়ি যখন গলা দিচ্ছে তখনও তারা কলেমা শাহাদত পড়তে পড়তে তাদের ফাঁসি কার্যকর হচ্ছে। আর তুই যখন মরবি তখন কলমা পড়ার গ্যারান্টি আছে? না হুজুর। এখন বল কোনটা ভালো? আপনার কথা মতো তো ফাঁসি ভালো। এবং তাহলে আর এক কাপ খেয়ে দা। ওই বাইরে যা বলতেছে, কার কাছে কি খবর দিলাম রে, কাম হলো না রে, কাম হলো না। আরে পাগলা, আবু বক্করের কাছে আবু জেহেল খবর দিছে, আপনার বলেন তো এই খবরের লাভ আছে? আবু বক্কর এক দৌড়ে আল্লাহর নবীর কাছে, আল্লাহ নবী কাবা ঘর হেলান দিয়ে ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আবু বক্কর পাগড়ি দিয়া নবীর চোখের পানি মুছে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? আমি শুনতে পাইলাম আজকে রাত্রেবেলা আপনি বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ানোর পরে সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে গেলেন, আল্লাহ পাক আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। হুজুর, এত বড় খুশির খবরে আপনি কেন কাঁদতেছেন? রাসূল বলে, আবু বক্কর, এই খবর তোমাকে কে দিল? আবু বক্কর বলতেছে, আবু জেহেল দিয়েছে। আল্লাহ নবী বলে, আবু বক্কর, তোমার কি বিশ্বাস হয়? আবু বক্কর বলতেছে, এক জাররা মিথ্যা নয় হুজুর, এক জাররা মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী আবু বক্করকে বুকের মধ্যে নিয়ে বলে, আবু বক্কর, আবু জেহেল আমাকে পাগল বলে যাওয়ার পর থেকে আমার মনের মধ্যে বড় কষ্ট হয়, কিন্তু তুমি যখন এক জাররা মিথ্যা নয়, আমি তোমাকে কি পুরস্কার দেওয়া আবু বক্কর, আমার তো দেওয়ার মতন কিছু নাই। আল্লাহ বলে, হাবিব, আপনি কিছু দিবা না পারলে কি হবে, আমি আল্লাহ আবু বক্করকে সিদ্দিক ডিগ্রি দিয়া দিলাম। চারিদিক থেকে সাহাবারা এসে নবীকে ধরে বলল, হুজুর, আমরা শুনলাম আপনি বলে আজকে রাত্রে মেরাজ করছেন, আল্লাহ বলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, হুজুর আপনি নাকি বাইতুল মুকাদ্দাসে ইমামতি করছেন। আল্লাহ রাসূল বললেন, তোমাদেরকে বিশ্বাস হয়? সাহাবারা বললেন, এক বিন্দু মিথ্যা নয়। রাসূল বললেন, ইজলিস, তাহলে বসো। সমস্ত সাহাবীকে কাবার আঙ্গিনায় নবী বসাইলেন। ধরে খান সুবহানাল্লাহ। ওমর ফারুক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনাকে আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ দিল, এই নামাজ সম্পর্কে আমরা শুনতে চাই। রাসূল বললেন, খালি শুনতে হবে না, মানা লাগবে। আজকে আমি নামাজের ওয়াজ আপনাকে শোনাবো, আপনার খালি শুনবেন? শুনবেন? দেখছেন, খালি মুরব্বীরা বলতেছে মানা লাগবে, জুয়ানগুলা কথা কয় না। কেরে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ। কোন লোক যদি বাড়িতে ফজরের নামাজ পড়ে, তারপরে রাসূল বলছেন সে মুনাফিক। বাড়িতে ফজর নামাজ পড়লে সে মুনাফিক, বাড়িতে পড়লে মুনাফিক। জামাতের সঙ্গে আদায় করা লাগবে, সেই নামাজের নাম হলো ফজরের নামাজ। জোরে কোন কোন নামাজ? কথা বলেন, কোন নামাজ?
এই যারা ফেসবুক চালাও দুটা পর্যন্ত, তোরা বুকো থাকতে কও তো, ইমাম সাহেবদের ফজরের আজানের মধ্যে একই শব্দ দুইবার বেশি কয়, অন্য আজানত এই শব্দ নেই। সেই শব্দের নাম কি? চেতন পাও না? আপনি বলতেছেন না তো, আপনাকে বলতেছেন এই জুয়ানগুলা জুয়ানগুলা আগে আসলো সাড়ে তিন হাত, যে আজান শুনতেছি হচ্ছে আড়াই হাত। আড়াই হাত মানে বোঝেন, আস্তে করে ল্যাপ মাথার উপর, কম্বল মাথার উপর দিচ্ছে, পাও বার হচ্ছে শীতের দিন, পাও টানিয়া বুকের কাছে থুসে। আপনি জানলা দিয়ে তাকে দেখবেন ঘরের মধ্যে মনে হয় চাউলের বস্তা ঢাকা থুসে, কে আগাও নাই মাথা নাই, কে রে ল্যাপের মধ্যে কে রে? আপনি আস্তে করে ল্যাপ টানতে দেখেন ল্যাপের ভিতর আর সাইজ, আর সকালবেলা সাইড ঠিবে কুত্তের সাইজ একই সাইজ। জোরে কোন কথা ঠিক কিনা? খালি শুনলে হবে না ভাইজান। ওমর ফারুক বললেন, রাসূলুল্লাহ, আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে দিলেন, এই নামাজ সম্পর্কে আমরা শুনতে চাই। রাসূল বললেন, সামিনা ওয়া তাআনা, শুধু শুনলে হবে না, এইটাকে গ্রহণ করা লাগবে। সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়লে আমাদের পুরস্কার কি? আল্লাহ নবী বললেন, আমার হাদিস যে তোমাদের বলতেছি, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। আমি রাসূল একবার মেরাজ করেছি আল্লাহর কাছে, আর দৈনিক তোমরা পাঁচবার মিলিত হবে আল্লাহর সাথে। আমি রাসূল একবার মেরাজ করেছি কার সাথে? আর দৈনিক তোমরা পাঁচবার মেরাজ করবে আল্লাহর সঙ্গে। রাসূল বললেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। ধরে কোন সুবহানাল্লাহ। এখন যারা জুম্মা মারতেছেন, আপনারা হয়তো বলতেছেন হুজুর হামাকের খবর কি? সবার শেষে এসে আগে যায়, হামাকের কোনো খবর নাই। অবশ্যই খবর আছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন। রহমান রহিম আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবেন, যারা পাঁচ ওয়াক্ত পড়ো নাই, জুমার দিন শেষে এসে আগে গেছো, ওই সমস্ত জুম্মা পার্টিকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম।